হ্যাঁ, প্রিয় ভাই বোন, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের মাঝে। চিন্তা করছেন কি ব্যাপার, এই বেশে কেন আমি? আসলে ঠান্ডা তো পড়েছে, শীতকাল না, তাই মাথায় গায়ে একবার গরম কাপড় লাগিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। তবে আজকের বিষয়টা একটু ব্যতিক্রম প্রিয় ভাই বোন, কারণ হলো যে আজকে খেলা নিয়ে বলবো। কেন খেলা নিয়ে বলবো? যে যেহেতু আমি একজন খেলোয়াড় ছিলাম, চলচ্চিত্রে আসার আগে আমি কিন্তু খেলোয়াড় ছিলাম, ফুটবলার ছিলাম। আমি যে সময় ফুটবল খেলতাম সে সময় কিন্তু ক্রিকেটের তেমন এরকম নাম ধাম বা জনপ্রিয়তা এত ছিল না, ফুটবলের খুব নাম ছিল। আর আমি বাংলাদেশের মোটামুটি ধরতে পারেন অনেক ভালো ভালো টিমে, চারটে টিমে খেলেছি, যেমন সাধারণ বিমা, stand, wonders, brothers union, brothers union এবং মোহামেডান অফার পেয়েছিলাম, কারণ তখন তো টিমই কম্পিটিশন ছিল তিনটা, আবাহনী, মোহামেডান আর ব্রাদার্স ইউনিয়ন। মোহামেডান অফার পেয়েছিলাম, যে কোনো কারণেও খেলেনি। আর আরেকটা কথা বলি আপনাদেরকে, আমি কিন্তু রাজশাহী ইউনিভার্সিটির পক্ষ থেকে খেলেছিলাম। ইন্টার ইউনিভার্সিটি যেটা খেলা হয় বলে, এটা জাহাঙ্গীরনগরে হয়েছিল। আমি কিন্তু তখন রাজশাহী ইউনিভার্সিটির পক্ষ থেকে খেলে বেস্ট খেলোয়াড় এবং বেস্ট গোলদাতা হয়েছিলাম। আর ঢাকা হয়েছিল চ্যাম্পিয়ন আর রাজশাহী ইউনিভার্সিটি হয়েছিল রানার্স আপ। তো তখন ঢাকা মানে ঢাকা ভার্সিটির প্লেয়াররা ছিল আবাহনী, মোহামেডান, ব্রাদার্স ইউনিয়নের তিনটে টিমের বাছাই করা প্লেয়ার। তার মধ্যে আমি কিন্তু বেস্ট খেলোয়াড়, বেস্ট গোলদাতা, এটা বিরাট ব্যাপার। তাহলে আমি কী প্রকৃতির খেলোয়াড় ছিলাম। আর ন্যাশনাল ইয়েতে আমি খেলেছি, ন্যাশনাল ইয়েতে, এবং লাস্ট আপনারা নিশ্চয়ই সালাউদ্দিন ভাইকে চিনেন। সালাউদ্দিন ভাইকে এক বছরের জন্য পেয়েছিলাম লাস্ট ইয়ার, এবং ওই ন্যাশনাল ইয়ে যখন আমি চান্স পেলাম তখন ওই টিমের কোচ ছিল সালাউদ্দিন ভাই। আর আমার আগে আগে তো পত্রিকাতে যখন ইন্টারভিউ দিতাম তখন লেখাই থাকতো, হেডলাইন থাকতো যে ফুটবলার থেকে চলচ্চিত্র অভিনেতা। তো যাই হোক, আজকে যেহেতু আমি একজন খেলোয়াড় ছিলাম বা খেলা সম্পর্কে অনেক কিছু বুঝি আমি, তো ওই জন্য আজকে খেলা নিয়ে বলবো। সেটা হলো আমাদের কিং খান শাকিব খান, শাকিব খানের যে টিমটা আছে, আপনার ক্রিকেটের যে টিমটা নিয়েছে ঢাকা ক্যাপিটাল, এটা খুব মানে দুঃখজনক ব্যাপার, মনটা খুব খারাপ লাগছে যে পাঁচটা ম্যাচেই হেরে গেল। লাস্ট হেরেছে চিটাগাংয়ের সাথে। তো এটা কোনো ব্যাপার না, খেলায় হার জিত আছে। তারপর মনটা খারাপ লাগে আর কি, যেহেতু আমাদের সাকিব তো আমাদের খুব কাছের লোক এবং তার সাথে অনেক ছবি করেছি, অনেক স্মৃতি আছে এবং আমাকে অনেক রেসপেক্ট করে। তা আমরা সবসময় চাইবো যে সাকিব টিমটা ভালো রেজাল্ট করুক এবং ভালো পজিশনে যাক। তো খেলা হার জিত এটা কোনো ব্যাপার না, কিন্তু একটা মজার কথা বলে নিই আগে, সেটা হলো যে আমি যখন ফুটবলার ছিলাম তো আমরা কিন্তু মাঠে নামার আগে আমাদেরকে রুম দেওয়া হয়, সেখানে আমরা একটু ওয়ার্ম আপ করি, মানে রুমের মধ্যেই আমরা ড্রেস ট্রেস পরে চেঞ্জ করি, তারপরে ওয়ার্ম আপ করি। তখন কিন্তু আমাদের কোচ এসে, আমার এখনও মনে আছে, উনি ঢাকার কোচার, মানে কোচ বলি আমরা, ঢাকার কোচ বজলু ভাই, বজলুর রহমান ছিল ওনার নাম। তো উনি এসে আমাদেরকে বলতো মাঠে নামার আগে যে শোনো, তোমরা সব খারাপ খেলবা কিন্তু জিততে হবে। তো আমরা বোকা সেজে যেতাম যে এটা কি বলে, খারাপ খেলবা জিততে হবে। তো কারণটা হলো এটাই যে ভালো খেললে তো পয়েন্ট পাওয়া যায়। ওনার বক্তব্য হলো তোমরা ভালো খেললে আর হেরে গেলে লাভটা কি, তোমাদের খারাপ খেলো, আমাদের আমার কোনো সমস্যা নাই, খারাপ খেলে জিতো, তোমরা পয়েন্ট আনো। তো এই জন্য আমার কথা হলো যে ভালো খেলে যে হেরে গেলাম এটা খারাপ লাগে। তারপর আমি একটা কথা বলতে চাই যে চারটে টিমের সাথে যেভাবে হেরে গেছে শাকিব খানের যে টিমটা, লাস্ট খেলা কিন্তু অনেক কম্পিটিশন হয়েছে, লাস্ট খেলা অনেক কম্পিটিশন হয়েছে। এই কম্পিটিশন খেলা তো হার জিত আছে, তো কম্পিটিশন হলে ভালো লাগে, মানে লক্ষণটা ভালো। আর আরেকটা কথা বলতে চাই যে আজকে সাব্বির খুব ভালো খেলেছে, আর সাব্বির আমাদের রাজশাহীরই ছেলে, এই জন্য আরও বেশি ভালো লাগছে। তো এটা কোনো ব্যাপার না, খেলায় হার জিত আছে। তবে আমরা সবাই দোয়া করব যে শাকিব খানের টিমটা যেন আরও ভবিষ্যতে ভালো খেলে এগিয়ে যায়, কারণ খেলার এখনও অনেক বাকি আছে, এটা কোনো ব্যাপার না। একটি ছোট্ট কথা বলি ভাই এবং বোনেরা, সেটা হলো যে একসময় যে শাহরুখ খান টিম খেলে কিনেছিল, শাহরুখ খানের টিম খুব খারাপ রেজাল্ট করেছিল, মানে প্রথম দিকে খেলে হেরেই যেত, অনেক কটা হেরেছিল, পরের দিকে গিয়ে কিন্তু ওটা অনেক ভালো খেলেছে, অনেক ভালো রেজাল্ট এবং অনেক ভালো পজিশন হয়েছিল। এটা তো আমাদের এই কিং খান শাকিব খানের তো টিমের অবস্থা এটাও তো হতে পারে, তাই না? এটা কেউ বলতে পারবে, আল্লাহ ছাড়া কেউ বলতে পারবে না। আর আমরা শুধু একটা জিনিসই করবো যে আমরা দোয়া করব, যেহেতু শাকিব খান আমাদের এত একজন কিং খান, আমাদের দেশে এক নম্বর হিরো, তার টিমটা যেন ভালো পজিশনে যায়। এছাড়া তো আর করার কিছু না, আমরা সবাই দোয়া করবো, আপনারা সবাই দোয়া করবেন, আমিও দোয়া করবো। এখন সামনের দিনে অপেক্ষায় থাকলাম যেন শাকিব খানের টিমটা অনেক ভালো পর্যায়ে যায়, এটা হলো বড় কথা। এটা এটা কোনো ব্যাপারই না, খেলায় হার জিত আছেই, আর এখনও অনেক খেলা বাকি আছে। সো আমরা ওয়েট করব এবং দোয়া করব। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য একটু দোয়া করবেন। টাটা।